কি ভাবতেছেন, বোর্ড নিয়ে সবজি কাটবো? না না না, দেখে তো বুঝতে পারতেছেন যে আমি বোর্ডে পাউরুটি কাটবো। তো চলুন পাউরুটি দিয়ে কি তৈরি করা যায় সেটা দেখে নিই। তো আসসালামু আলাইকুম, এইখানে আমি 7 টুকরো পাউরুটি নিয়ে নিয়েছি, 7 পিস পাউরুটি। তো পাউরুটিটা আমি খুব ভালোভাবে কেটে নিব। কেটে চারিপাশ দিয়ে লাল অংশটা বাদ দিয়ে দিব। আরে বাদ দিয়ে ফেলে দিব না, এটাকে আমি ব্রেড গাম বানিয়ে ফ্রিজে রেখে দিব। তো যাই হোক, আমি 4-5টা আমি কেটে নিচ্ছি খুব ভালো করে। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে পাউরুটির চারপাশটা কেটে নিচ্ছি। হ্যাঁ, আর কাটতে কাটতে একটা কথা বলি, আপনারা আমার ভিডিও দেখতেছেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব না করলে আত্মীয়তা বাড়ে বলেন তো। তো যাই হোক, আমি এইখানে কেটে নিয়েছি। আর কাটার পরে আমি আবারও আরেকটা কেটে নিয়েছি। এরকমভাবে আমি সবগুলোকে কেটে নিয়েছি সাইড দিয়ে। এবার আমি এটা হাত দিয়ে ছিঁড়ে একটু ছোট ছোট টুকরো করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ছিঁড়তেছি। আর এটা ছিঁড়ে কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, এই জন্য ছোট টুকরো করে নিচ্ছি। তো দেখেন আমি সবগুলো ছোট টুকরো করে প্লেটে রেখে দিচ্ছি। তো এরকম করে ছোট করে নেবেন, আস্ত দিলে কিন্তু আপনার ব্লেন্ডারের 12টা বেজে যেতে পারে। যাই হোক, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আসলে কেমনটা হয়েছে। আর দেখতে কিছুটা সুজি সুজি মতো। তো এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো দুধ দিয়ে নিচ্ছি। তো দুধটা একটু গরম হয়ে গেলে এর ভিতরে আমি চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি খুন্তি দিয়ে নেড়ে নিব। তো দেখেন আমি আমার পরিমাণ মতো চিনি দিয়েছি, আপনারা যতগুলা বানাবেন সেই পরিমাণ অনুযায়ী চিনি দিবেন। তো আমি চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তো বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি ব্রেড গাম তৈরি করে নিয়েছিলাম পাউরুটি দিয়ে, মানে পাউরুটিটা ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আমি একটা সুন্দর ডো তৈরি করব, যেমন রুটি বানানোর জন্য আমরা ডো তৈরি করি ঠিক তেমনই করব। তো আমি খুব ভালো করে এটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো অনেকটা ঘন হয়ে আসতেছে, পরপর টেনে নিচ্ছে। তো বেশ অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে আমি এটাকে ডো তৈরি করে নেব। আর দেখেন তলা থেকে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি নামিয়ে নিব। তো যেহেতু রসমালাই বানাবো তো সেরকম বেশি শক্ত করা যাবে না, একটু সফট করতে হবে। আর আমি ডোটা অনেক সুন্দর করে মেখে নেব। তো এর ভিতরে আমি বেশ কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি।
আপনারা মানে আপনাদের পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে নেবেন। তো গুঁড়া দুধ নিয়ে আমি, আমার কাছে ঘি নাই, এই জন্য আমি সাদা সয়াবিন তেল ব্যবহার করছি। আপনাদের কাছে ঘি থাকলে ঘি দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবেন। তো আমি জাস্ট হাতে একটু তেল মাখিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর দেখেন আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে একটা শেপ তৈরি করে নিব। রসমালাই যেমন হয় আপনারা গোল করতে পারেন, বাট আমি একটু লম্বা লম্বা করেই নিচ্ছি। তো দেখেন আমি আবারও একটা তৈরি করতেছি। তো এরকম হাত দিয়ে একটু গোল শেপ আকারে করে হাতে দুই হাতে নিয়ে এরকমভাবে সুন্দর করে একটা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আর এরকম করে আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি চুলার উপরে আরেকটা কড়া বসিয়ে পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা মানে বলক উঠতে শুরু করলে এর ভিতরে আমি 4টা এলাচ দিয়ে দিচ্ছি আর 2টা দারচিনি দিয়ে দিচ্ছি একটু ঘ্রাণের জন্য। তো আমি বলক উঠে গেলে এর ভিতরে চিনিটা অ্যাড করে দিচ্ছি। তো আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে একটু লবণ অ্যাড করতে পারেন, যারা মিষ্টিতে লবণ খাইতে পছন্দ করেন। তো আমি অফ ক্যামেরাতে একটু দিয়ে নিয়েছিলাম, সেটা দেখাতে পারি নাই। তো দুধটা যেহেতু একটু ঘন হবে, রসমালাইয়ের ঝোলটা যেহেতু একটু ঘন হয়, তো আমি দুধটাতে একটু গুঁড়ো দুধ মিক্স করেছি। আর মিক্স করে আমি আরও বেশ কিছুক্ষণ জাল করে নিব। আর এমনি দেখে বুঝতে পারতেছেন দুধটা অনেক বেশি ঘন হয়ে যাচ্ছে। তো আমি আরও বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এর ভিতরে আমি রসমালাইগুলো দিয়ে দেবো একটা একটা করে। আর রসমালাই দেওয়ার পরে আরও একটু ঝোলটা ঘন হয়ে যাবে, মানে দুধটা। তো আমি একে একে সবগুলোকে দিয়ে নিচ্ছি। তো হয়তো দোকানের মতো অতটা ভালো হবে না, দোকানে তো ছানা দিয়ে তৈরি করে, আর আমি তো তৈরি করলাম পাউরুটি দিয়ে। তবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটাও কিন্তু খারাপ না, অনেক বেশি মজা হয়েছিল। তো দেখে বুঝতে পারতেছেন কেমন হয়েছে। আর আমি ঝোলে দিয়ে আরও বেশ কিছুক্ষণ জাল করে নিব। তো দুধে দেওয়া রসমালাইগুলো ছাড়ার পরে আমি আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি যাতে খুব ভালোভাবে রসমালাইয়ের ভিতরে দুধটা একটু ঢুকে যায়। আর খুব আলতো হাতে নাড়বেন। তো আমি অনেক আলতো হাতেই নেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমার রসমালাইটা হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে দিব। তো চুলাটা অফ করে আমি নামিয়ে নিয়েছি। আর এখন নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর আমি চুলা থেকে নামিয়ে কিন্তু ফ্রিজে রেখেছিলাম, একটু ঠান্ডা হলে খেতে মজা লাগবে এই জন্য। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।